রাম জন্মভূমি টেম্পেলের যিনি আসল পুরোহিত ঋত্বিক যার সাক্ষ্যদানেই আমরা জিতেছিলাম আচার্য রামভদ্রাচার্যাজি হাওড়াতে আসছেন রাম কথাতে আমি বিকাশ বাবুর এই তথ্যটা ওনার কাছ থেকে একবার ভেরিফাই করব জিজ্ঞাসা করার সুযোগ নেব আলুর আলুর ধর্মঘট চলছে আলুর দাম বাড়ছে সরকার বলছে যে কেন্দ্র এখান থেকে মালদা দিয়ে চ্যাংরা বান্দা দিয়ে আলু পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশ কোন তথ্য নেই আমি মুখ্যমন্ত্রীকে বলছি আপনার পশ্চিম মেদিনীপুরের এসপি ওটা ভাইপোর এসপি ও পরশুদিন রাতে পঞ্চাশটা আলুর গাড়ি পাস করিয়েছে মাথা পিছু পঞ্চাশ হাজার করে টাকা আর আপনি এভাবে আলু আটকাতে পারেন না কারণ সিঙ্গুর বর্ধমানের ভালো আলু কলকাতাতে আসে মার্কেটে এই আলু বাইরে যায় না গড়বেতা বাঁকুড়া চন্দ্রকোনা কেশপুর গোয়ালতোড়ের আলু বাইরের রাজ্যে যায় ঝাড়খণ্ডে এবং উড়িষ্যাতে এই মার্কেটে আমাদের মার্কেটে আসে না আসল কথা যারা সরকার চালাচ্ছেন তারা কৃষি সম্পর্কে মাঠ সম্পর্কে আনাজ সম্পর্কে ধান সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই তারা ফ্লাট বাড়িতে থাকেন মূলত দক্ষিণ কলকাতায় বসবাস করেন স্বাভাবিকভাবে তাদের এই বাস্তব জ্ঞান না থাকার জন্য কোচবিহার থেকে পশ্চিম মেদিনীপুর আরামবাগ থেকে বিষ্ণুপুর বর্ধমান থেকে সিঙ্গুর আলু চাষিরা তারা এবং আলুর ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে মুখ্যমন্ত্রী পাঞ্জাব থেকে আলু বীজ আপনি এখনও আলুর বীজ এখানে করতে পারলেন না পাঞ্জাবের আলুর বীজ এত দামে বিক্রি হচ্ছে মোদিজির ভর্তুকি দেওয়া সার আজকে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে আপনি এই কালোবাজারি রুখতে পাচ্ছেন না উল্টো দিকে আলু চাষি আলু ব্যবসায়ী আলু আড়তদার আলু পাইকার এদের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করছেন এটা আপনার অভিজ্ঞতা না থাকার জন্য হচ্ছে আপনি যেভাবে দল এবং পুলিশ চালান আপনি আলুটাকেও সেভাবে চালাতে চাইছেন আমি বলবো আলু চাষিদের কাছ থেকে পরামর্শদাতা রাখুন আপনার পরামর্শদাতা এক ডক্টর অমিত মিত্র আপনার পরামর্শদাতা দুই আলাপন বন্দ্যোপাধ্যায় আপনার সদাতা তিন হরিকৃষ্ণ দ্বিবেদী এদের সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই